জ্যেঠুর মৃত্যুবার্ষিকীতে আজ বাড়িতে একটা কীর্তন দিয়েছে জেঠি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমার ওরকম আমার বাবার দাদুর অনেক মানা গেছিল বলে আজকে কীর্তন দিয়েছিল। হরে রাম করেছি আমি, হাত তালি দিতে পাওয়া যায়নি। বাবাই কথাই বলছে না। টাটা বাই। আজকে আমরা কীর্তন দেখেছি, বাবা যায়নি, খুব খুশি হয়েছিল। মেঘা মাসিও গেছিল, সব লোকজন গেছিল, অনেক রমি গেছিল, সবাই আমলা মা সবাই রমিরা সবাই।
তাস কাবা পাশা। যোগীর চিন্তা জগন্নাথ, ধনীর চিন্তা ধন, ফকিরের চিন্তা শিশুর চিন্তা শুধু মাকে, নেই অন্য আশা, নিষ্কাম পালকের চিন্তা তাস কাবা পাশা। আর যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা, ধনীর চিন্তা ধন 99 এর ধাক্কা। মানে যিনি ধনী হবে, যদি একতলা হয় তিনি আরেকবার শুধু আরেকতলার কথা ভাববে, তার যদি দুতলা হয় সে আরেকতলার কথা ভাববে, তার আশার আর শেষ হবে না, তার 99 হয়ে থেকে যাবে, 100 আর পূর্ণ হবে না। আমাদের দশা ওই। আমাদের যদি কেউ গরিব থেকে বড় লোক হয়, তার আরো কি করে হলে ভালো হয়। মানুষের কোনোদিন আশা পূর্ণ হয় না, তাই না? আমাদের যদি দোতলা বাড়ি হয়, কি সুন্দর আছি, ভগবান আমাদের সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, তবুও আমাদের আশা ভরে না, আরেকটু হলে ভালো হয়, আরো হলে ভালো হয়, আরো হলে ভালো হয়, তাই না মা? তখন এই জন্যে ভগবান বলছে, দেখো একটা শিশুকে, বাচ্চা যখন বাচ্চা হয় সে মা ছাড়া কাউকে চেনে না। ঠিক বলছি না ভুল বলছি মায়েরা? ঠিক না ভুল? দেখবেন আপনি সোনা রত্ন মণি মাণিক্য যা দেবেন ও ছুঁড়ে ফেলে দেবে, মাকে জড়িয়ে ধরবে। হ্যাঁ কি না? ঠিক না ভুল? ঠিক না মা? যখন ওই বাচ্চা একটু বড় হবে, যখন খেলার মাঠে যাবে, তখন
মেজো মাসি আসেনি? হ্যাঁ, ও আবার ওইখানে
যখন আরো বড় হয়, বিবাহযোগ্য হয়, তখন ভালোবাসাটা চেঞ্জ হয়, পরিবর্তন হয়।
বুঝলো মনে হয় এতক্ষণ।
কি গো মায়েরা, ঠিক না ভুল?
তুই যেটু যেরকম পারবি না আর আমাকে বাড়ি ওর মা এসছে।
দেখবেন বাবা মায়ের আলাদা ঘর, সন্তানেদের আলাদা ঘর, মানে বাবা মায়ের প্রতি অতটা খেয়াল আর থাকে না।
বাবা অফিস থেকে এখনো আসেনি।
আশ্রমে দিয়ে এলে ভালো হয়, না হলে ওই এক কোণে ফেলে রাখলে ভালো হয়, নানান রকমের চিন্তা। এমনকি এই কলিযুগে ওই বাবা মাকে সন্তান এরকমও কামনা করে গো মা এই কলিযুগে।
কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে মা, যারা মা হয়েছে, যখন একটা বাচ্চা প্রসব হয়, প্রসবকালে তোমার নামটি লইয়া এলাম ভবে পড়ি কিংবা মরি, একবার দেখা হে মদন মোহন ও গো গিরিধারী, দেখা দাও হে মদন ও গো দয়াময় জগন্নাথ, তুমি তো জগতের নাথ জগন্নাথ, একবার দেখা দাও গো দয়াময়, দেখা দাও আমায়, একবার দেখা দাও গো মদন মোহন ও গো গিরিধারী। তোমার নামটি লইয়া এলাম ভবে পড়ি কিংবা মরি, তোমার নামটি লইয়া এলাম ভবে পড়ি কিংবা মরি, একবার দেখা দাও। ভক্তমণ্ডলী মাতৃবর্গ, এইভাবে ভগবানকে ডাকতে হবে। ভগবানকে যদি ভক্তমণ্ডলী মাতৃবর্গ, আমরা সকলে ভগবানের নাম কীর্তন শ্রবণ করছি, স্বয়ং ভগবান আমাদের সঙ্গে আছে। এই জীবনের সার্থক তখন হবে যখন ভগবানের নাম কীর্তন করতে পারবেন, তখন মানে আমাদের জন্ম সার্থক হবে। আমরা গাধার মতো কত পরিশ্রম করি ভক্তমণ্ডলী মাতৃবর্গ, সকালে উঠে সারাদিন গাধার মতো পরিশ্রম করি কাদের জন্য? সংসারের জন্য। কি গো বাবা, কি গো মা, তাই কি না? সংসারের জন্য গাধার মতো সকাল থেকে পরিশ্রম করি, তাই কি না মা? সারাদিন গাধার মতো পরিশ্রম করি, আবার সন্ধে হলে খেয়ে শুয়ে পড়ি, তাই কি না? সেই জন্যে ভগবানের নাম আর করা হয় না। এই জন্যে গাধা বলছে, গাধা আমাদের শিক্ষা দিচ্ছে, গাধা বলছে, হে ভক্তমণ্ডলী মানবজন, আমার মতো আমি যেরকম গাধা, রাজা বাদশাদের সকলের যখন বোঝা বইতে পারবো ততক্ষণ আমাকে জল খড় খাবার দেবে, আর যখন আমি বোঝা বইতে পারবো না বাবা, তখন আমার জন্য খাবার দেবে না। একটি গাধা একটি রাজার বাড়িতে রাজা কিনে নিয়ে এলেন, সেই গাধা মাল বহন করে নিয়ে আসে, টাইম টাইম ওই গাধাকে খেতে দেয়, টাইম টাইম যা খেতে চায় খেতে দেয়, আর গাধা মাল বহন করে। গাধা অনেকদিন এমন এমন মাল বইতে বইতে একদিন মানে শক্তি কমে গেছে, মাল বইতে পারে না, বোঝা দিলে বসে পড়ছে, পড়ে যাচ্ছে।
না না না, তুমি বসো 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 বসো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রসে ক্রিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রসে ক্রিয়া করো, রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, রসে ক্রিয়া, রাধে রাধে জপা করো, রাধা রানী হে মহারানী, মহিমায় অনেকে জগ জানি। রাধা রানী হে মহারানী, মহিমায় অনেকে জগ জানি।
আর একটা কীর্তন। মন পাখিটা ধরেছে বাইনা, একবার কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, পাখিটা ধরেছে ময়না, পাখিটা ধরেছে ময়না। কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, মন পাখিটা ধরেছে ময়না। কৃষ্ণ নামের জপরে মালা ময়না, কৃষ্ণ নামের জপরে মালা ময়না, কৃষ্ণ নামের জপরে মালা ময়না, বেলা জপতে পারবি না, বেলা জপতে পারবি না। একবার কৃষ্ণ কৃষ্ণ গাউরে পাখি ময়না, আমার মন পাখিটা ধরেছে ময়না। কৃষ্ণ নামের জপরে মালা ময়না, কৃষ্ণ নামের জপরে মালা ময়না, বেলা জপতে পারবি না। মাইক নেই তো আওয়াজটা বেশি যাচ্ছে না, মাইক নেই তো আওয়াজটা দূরে যাচ্ছে না। কৃষ্ণ নামের জপরে মালা ময়না, কৃষ্ণ নামের জপরে মালা ময়না, জপতে পারবি না, ময়না রে, বেলা জপতে পারবি না।
16 নম 30 অক্ষরে 28 অক্ষর ছেড়ে দিলে, 30 অক্ষরে 28 অক্ষর ছেড়ে দিলে, তার অক্ষরে এই অজপা নাম চার অক্ষরে, এই অজপা নাম চার অক্ষরে। কৃষ্ণ আমার কেবল সাধনা। কৃষ্ণ বাউরে থাকি। রাধা কৃষ্ণের নামে জয় দাও জয় দাও, আমার মহাপ্রভুর নামে জয় দাও জয় দাও, ওই মাতাজির নামে জয় দাও জয় দাও, দীনবন্ধু প্রভুর নামে জয় দাও জয় দাও, এই ভক্তমণ্ডলীর নামে জয় দাও জয় দাও, এই সংকীর্তনের নামে জয় দাও জয় দাও, জয় দিলে জয়ী হবে জয় দাও জয় দাও, আচার্য পরিবারের নামে জয় দাও জয় দাও, এই বৃন্দাবনে ধামের নামে জয় দাও জয় দাও, নবদ্বীপ ধামের নামে জয় দাও জয় দাও, এই বদ্রীনাথ ধামের নামে জয় দাও জয় দাও, এই রামনাথ ধামের নামে জয় দাও জয় দাও, জয় দিলে জয়ী হবে জয় দাও জয় দাও, এই ভক্তি দেবীর নামে জয় দাও জয় দাও, এই নারায়ণের নামে জয় দাও জয় দাও, জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই।
লোকে তুচ্ছ তারে দেব লোকে মানে, নরলোকে তুচ্ছ তারে দেব লোকে মানে, নরলোকে তুচ্ছ তারে দেব লোকে মানে। এই দেহের মধ্যে দেহ তত্ত্বের কথা যেই জন জানে না, সাধু হতে পারে না, সে কোনোদিন বৈষ্ণব হতে পারে না। নিজের দেহের খবর যদি না জানতে পারি, তাহলে বাইরের খবর বলবো কেমন করে? কি গো মা, ঠিক না ভুল? এই নিজের বৃন্দাবন কোন সময় গেছেন মাতাজি? কেউ গেছেন বৃন্দাবনে?
হ্যাঁ গেছি, বৃন্দাবনে গেছি, দুবার গেছি।
কত ক্রোশ বৃন্দাবন? 84 বার এরকম মেপে দেখবেন, মাপটা সঠিক হবে, 84 বার হবে। তাহলে আমাদের দেহের মধ্যে 84 ক্রোশ বৃন্দাবন বিরাজমান। আমাদের দেহের মধ্যে মানে গঙ্গা যমুনা সরস্বতী প্রবাহিত হচ্ছে কোথায়? এই ডান দিকে হলো গঙ্গা, বাঁ দিকে যমুনা, এই বাঁ দিকে হলো রাধা, ডান দিকে কৃষ্ণ। আর মানে হচ্ছে কে? বসুদেব আর দেবকী। ভগবানের জন্ম হলো কোথায় মায়েরা?
কারাগারে, কংসের কারাগারে, মথুরায় কংসের কারাগারে।
কারাগারে। কারাগারে তো, কারাগারে তো।
হ্যাঁ,
তাহলে আমাদের জন্ম হলো কোথায়?
হসপিটালে, নার্সিং হোমে।
কি আমাদের জন্ম হলো কোথায়? কারাগারে। কোন কারাগারে? এটা সংসার কারাগার। বুঝতে ভগবান বিস্তারিত করে দিলেন, এটা সংসার কারাগার। তাই আমাদের এত জ্বালা যন্ত্রণা, এত দুঃখ, আমরা কিন্তু কারাগারে আবদ্ধ। আমরা বলি না বাবা মায়াপুরে যাবে বাবা, না সময় নেই। কেন? এই মায়া কারাগার আমাদের বন্দি করে দিয়েছে। ঠিক না ভুল? ভগবান কারাগারের মধ্যে বিরাজমান হয়ে জগৎকে শিক্ষা দিলেন, তোমরা যেমন কারাগারে জন্মগ্রহণ করেছ, আমার কোনটা দুঃখ কম না। আমি কংসের কারাগারে জন্মগ্রহণ করেছি। আমার জন্মের আগে আমার মৃত্যুবান একদম হাজির করা আছে, কংস রেডি আছে জন্মের আগের থেকে, মাতৃগর্ভে থেকেই আমার মৃত্যু কামনা চলছে। এই তাহলে তোমাদের কষ্ট বেশি না আমার কষ্ট বেশি? আমার দুঃখ বেশি। কাকে বলেছিল? কর্ণকে বলেছিল। কর্ণ খুব দুঃখ করেছিল। তা কর্ণ বলছে, মা আমাকে এত দুঃখ দিল। বলছে না, আমি কম দুঃখ পাইনি। ভগবান বলছে সদা সর্বদা পিছনের দিকে তাকাবে না, আগের দিকে তাকাবে। আমি পিছনে কি হয়েছিলাম, কি ছিলাম তাকানোর দরকার নেই, আগের দিকে তাকাও। ভগবান বলছে, খুব দামি ভাইটাল কথা বলছে, কোয়ান্টিটি ভালো না, কোয়ান্টিটি চাই না, কোয়ালিটি চাই। আমি যা প্রমাণ কৌরব পাণ্ডব, ওদের লক্ষ সৈন্য পঞ্চ পাণ্ডব গুণবান ব্যক্তি। মানে পাঁচটা সন্তান চাই না, যদি একটা সন্তান হয়, যদি কৃষ্ণ ভক্ত হয়। আপনাদের আশীর্বাদ, এত মানুষের আশীর্বাদ, আমারই একটি সন্তান একটি পুত্র, মানে একটি কন্যা সন্তান একটি পুত্র সন্তান। আপনাদের আসলে যিনি কিবোর্ড বাজাচ্ছে সে হলো একদম হওয়া থেকেই কৃষ্ণ ভক্ত। ভগবানের আশীর্বাদ দেওয়া হবে। একটা ছবি আছে দেখবেন, 100টা পর্দা দেওয়া হবে, ওপারে মা থাকবে, এপারে কৃষ্ণ ভগবান থাকবে। ওপার থেকে মা স্তনদুগ্ধ দেবে, 100টা কাপড় ভেদ করে স্তনদুগ্ধ যদি ভগবানের বদনে পড়ে সেটাই আমার মা হবে, না হলে না। কি গো মা, তাই না? তখন কি করলেন? দেবকী মা পরীক্ষায় বসলেন, আমার ছেলে আমার হবে না, বসলেন পরীক্ষা। সে তো 100টা তো কাপড় দূরে থাক, তার নিজের স্তন দুগ্ধ বেরোলো না। পরীক্ষায় দিতে যাচ্ছে, পরীক্ষায় বসতে যাচ্ছে মা যশোদা কি বলছে? বলছে হে ভগবান, চোখের জলে বলছে, হে ভগবান, আমার এই দুনিয়াতে কেউ নেই ভগবান, তুমি আমারই সন্তান, তুমি আমারই সন্তান। যদি এই জগৎ মাঝে স্বীকৃতি দাও তাহলে তবে আমি মা ডাকটা শুনতে পারবো। হে ভগবান, হে ভগবান, তবে আমি মা ডাকটা শুনতে পারবো, না হলে আমি মা ডাক থেকে বঞ্চিত হয়ে যাব। ভগবান তুমি আমাকে এমন কৃপা করো, হে ভগবান তুমি আমাকে এমন কৃপা করো, আমি জানো এই।